আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। এখন বেলা 12টা বাজে। প্রতিদিন বেলা 12টায় প্রচুর গরম থাকে এবং গরমে হাঁস মুরগিগুলো হাঁসফাঁস করে। আজকে 12টায় মুরগি 12টা বাজেনি, বৃষ্টি 12টা বেজে গেছে, মানে রোদে 12টা বেজে গিয়েছে। রোদকে আড়াল করে মেঘ চলে আসছে এবং প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। অজর ধারায় বৃষ্টি হয়েছে, বৃষ্টি মানে তীব্র বৃষ্টি। এখনও ছাদে দেখেন পানি জমে আছে। 1 ঘন্টা আগের কথা, 1 ঘন্টা বৃষ্টি হয়েছে 1 ঘন্টা আগে। দেখেন প্রত্যেকটা হাঁস মুরগি বৃষ্টিতে ভিজে আছে, দেখতে পাচ্ছেন সবাই বৃষ্টিতে ভিজে আছে। দেখেন মুরগিগুলো বৃষ্টিতে ভিজে কাদা, দেখতে পাচ্ছেন। দেখেন মুরগিগুলো বৃষ্টিতে ভিজে কাদা। আপনারা দেখেন আমার মুরগিগুলো চলে যাচ্ছে ছাদে, দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভিজে একদম কাদা হয়ে গিয়েছে। ওদের জন্য হালকা কিছু খাবার নিয়ে আসছে, সেগুলো হচ্ছে খিচুড়ি। ওদেরকে আমি আবার খিচুড়ি খেতে দেবো এখন। খাবি খাবি, দেখেন একটু দেখেন ওদের মুরগি রয়ে দিচ্ছে আগে। এই যে মুরগি ফালাই দিচ্ছে, ওদের দিব না। এই দেখেন কীভাবে খাচ্ছে, দেখেন মুরগি খিচুড়ি খাওয়ার জন্য পুরো পাগল হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন কি অবস্থা। হাঁস মুরগিগুলো খাবারের জন্য সবসময় পাগল হয়ে থাকে, আর খিচুড়ি আর ভাত পেলে তো কোনো কথাই নেই। দেখেন কিভাবে খাচ্ছে, একটু ফলো করেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে এই প্রথম এই বছরে দুপুরে বৃষ্টি হয়েছে এবং ভালো বৃষ্টি হয়েছে, শুধু না অজর ধারায় বৃষ্টি হয়েছে। তো মাশাআল্লাহ, প্রতিদিন রাতে বৃষ্টি হয়, ভোরে বৃষ্টি হয়, কখনো এই বেলা 10টা 10:30 বৃষ্টি আরম্ভ হয়েছে এবং 12টা বাজার আধা ঘন্টা আগে বৃষ্টি শেষ হয়েছে। তো বুঝতেই পারছেন যে ছাদে এখনও হাঁস মুরগিগুলো বৃষ্টিতে ভিজে আছে। দেখতে পাচ্ছেন কী অবস্থা, খাবারের প্লেট সবগুলো ভিজে আছে। এগুলো আজকে এখন আবার পরিষ্কার করতে হবে, যদিও ছাদটা এখন পরিষ্কার করবো না, আরও পরে পরিষ্কার করব। তো বন্ধুরা, প্রতিদিন 12টা বাজে ভিডিওগুলো যে আমাদের দেখবেন, সেগুলো প্রত্যেকটা ভিডিওতে গরমের কথা বলেছি, বমি পড়ে অসুস্থ হওয়ার কথা বলেছি। আজকে 12টার দিকে মুরগিগুলো খুবই শান্তিতে আছে, বেশ ভালোই আছে। দেখেন কবুতরের বাচ্চা এটা এখানে চলে আসছে, ভুলবশত ওকে ধরতে হবে, দেখি ধরতে পারি কিনা। এই যে ধরে ফেলেছে, দেখেন বন্ধুরা ধরে ফেলেছে। এটা হয়তো বা ওই যে প্রচুর বৃষ্টির কারণে বেরিয়েছিল আর যেতে পারে না। এখন ওটাকে আমি ঢুকিয়ে দিব, দেখি পারিনি ঢুকেতে। বন্ধুরা দেখি পারি কিনা। হ্যাঁ এই যে পেরেছি। এখন ওদেরকে ওকে ওর জায়গায় ছেড়ে দিব, দেখি কতটুকু যেতে পারে। বাচ্চাগুলো এভাবেই মারা যায়, কারণ এগুলোকে আমি শেডে বন্দি করি না। দেখতে পাচ্ছেন শেডে বন্দি করার না কারণে ওরা রিল্যাক্সে চলতে পছন্দ করে। আর এই ছাদে মূলত এই অংশে আমার রাত্রেবেলা কবুতরগুলো মুরগিগুলোকে রাখি, আর দিনে কবুতর থাকে। আর এখানে কিছু মুরগি আটকানো আছে, দেখেন এই যে মিশরি ফার্মি অ্যাডাল্ট হয়ে আসতেছে, 3 মাস প্লাস হয়ে গেছে। আশা করি আর 2-1 মাসের মধ্যে ডিম পারবে। আর দেখেন কবুতরগুলো মনে করছে ওদেরকে খাবার দিতে আসছি, তো ওদের খাবার দিব হলো 1:30 থেকে 1:30টার দিকে, আবার দিব 5টা বাজে, দেখতে পাচ্ছেন। আর এই দেখেন আমার মুরগি, আগে ভিডিওগুলো দেখবেন অনেক বাচ্চা ছিল, সব মরে এখন 2টা আছে। এই তো মনে হয় টিকবে না, খুব খারাপ অবস্থা। আর এই মুরগিটা একটু সুস্থ হয়েছে, এটাকে ট্রিটমেন্ট করার পরে এখন কী অবস্থা আছে এটা আপডেট দেওয়ার চেষ্টা করছি আপনাদের। দেখেন এই যে এটা লেটকিতে বসে থাকে, হ্যাঁ, ডিম পাড়া মুরগি, যদিও এটা অসুস্থ, ট্রিটমেন্ট করা হয়েছে, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, ওষুধ খাওয়ানো হয়েছে 5 দিন। এই দেখেন এই বাচ্চাগুলো একদম মারা গিয়ে এখন এই কটা আছে, পুরো এটা ভরা ছিল, এই শেডটা পুরো ভরা ছিল, এখন দেখেন কী অবস্থা। আজকেও মারা গিয়েছে কতগুলো। খুব খারাপ লাগে যখন বাচ্চাগুলো মারা যায়। দেখেন সব খালি হয়ে গেছে, এটা তো পুরো খালি হয়ে গেছে। দেখেন এটা অবস্থা বেশি খারাপ, দেখেন সব চলে যাচ্ছে একে একে, দেখেন সবগুলো চলে যাবে, একটু টিকবে না। এই যে সব কী কারণে এরম হয় আমি জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চলুন বেরিয়ে যাই, আসলে খারাপ লাগে সেটা ঢুকলে যখন কবুতরগুলো অসুস্থ বা মুরগি বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোকে আজকে বৃষ্টির জন্য ছাড়া হয়নি। দেখেন চীনা হাঁস মোরগ দুটা থাকে এই সাইডে। সর্বোপরি এখান থেকে বেরিয়ে যাচ্ছে। দেখেন আমার বিভিন্ন ধরনের কবুতর আছে। দেখেন এই যে এটা হচ্ছে সিরাজি কবুতর, দেখতে পাচ্ছেন কত সুন্দর, সব ধরনের কবুতর আছে আপনারা দেখতেই পাচ্ছেন। তো কবুতরগুলোকে দেখেন এখানে এটা হচ্ছে হোমা কবুতর, দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর, সব ধরনের কবুতর আছে আল্লাহর রহমতে আছে। দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো, এই যে বাচ্চাও আছে। এই কদিন আগে দেখছি একটুখানি, এখন বড় হয়ে গেছে। দেখেন আমি ভিডিও করতেছি, কবুতর এখানে পায়খানা করে দিয়েছে, কোথা দিয়ে পায়খানা, এই যে এরা পায়খানা করে দিয়েছে। তো চলুন বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে ভিডিওটা শেষ করে দিব। বড় ভিডিও আপনারা পছন্দ করেন না। দেখেন হাঁসগুলো বৃষ্টির মধ্যে ভিজে ওরা গোসল টোসল করছে, সবগুলো গা ভিজা, এখনও গা শুকানো হয়নি। দেখতে পাচ্ছেন এখনও ওই যে বৃষ্টি পড়তেছে, উপরে ছাদে পানি জমে আছে, সেই পানিগুলো এই যে সাইড দিয়ে পড়তেছে বন্ধুরা, ওটা ক্লিয়ার করতে হবে। দেখতে পাচ্ছেন হাঁসগুলো সব বৃষ্টিতে ভিজে আছে। যা সর্বোপরি তারপর অনেক ভালো প্রকৃতিটা দেখানো হয় না। দেখেন প্রকৃতি অনেক সুন্দর, 12টার সময় আসে সচরাচর এরকম প্রকৃতি দেখা যায় না। দেখতে পাচ্ছেন কবুতরগুলো বামে বসে আছে, তারাও রিল্যাক্সে আছে, যেহেতু আকাশ আজকে মানে আজকে তাপমাত্রা অনেকটাই কম, নাই বললেই চলে তাপমাত্রা, বেশ ঠান্ডা একটা আবহাওয়া, যদিও বাতাসের পরিমাণ কম। দেখতে পাচ্ছেন কি সুন্দর ছাদে হাঁস মুরগিগুলো বিচরণ করছে। দেখেন খাওয়া দাওয়া শেষ, একদম কমপ্লিট করে ফেলেছে, নাই খাবার নাই, শেষ। ওদের খাবার দেওয়ার সাথে সাথে শেষ করে ফেলে। খাবার নিয়ে কোনো টেনশন করি না, কিন্তু হাঁস মুরগিগুলো যখন মরক লাগে বা মরককে ডেইলি মরতেছে, ভালো লাগে না। যাক বন্ধুরা, যারা ছাদ বাগানে এরকম উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পালন করতে পছন্দ করেন, দেখেন এই দেখেন আমার কি সুন্দর সবজি বাগান, দেখেন গাছের মধ্যে দুন্দুল ঝুলতে এসে কি সুন্দর। দেখেন বন্ধুরা, আমি দেখাতে পারছি কিনা জানি না, দেখেন কত সুন্দর যে ফলন ফাঁদ এনে দিয়েছি। দেখেন ওই যে গাছে আম ঝুলতেছে প্যাকেটিং করা, দেখেন কাগজি লেবু, ওই দেখেন সাগর কলা গাছ, জলপাই গাছ, সব ধরনের আম গাছ, সব ধরনের গাছ আমি ছাদে লাগিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা এরকম ভিডিও যারা পেতে চান যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, যারা পছন্দ করেন না তাদের জন্য মূলত আমি ভিডিওগুলো করে থাকি। শুধুমাত্র আপনার ছাদ বাগান করুন, অযথা সময় নষ্ট না করে, অযথা ছাদ না ফেলে না রেখে ছাদে যদি এরকম গাছপালা এবং হাঁস মুরগি লালন পালন করেন তাহলে আপনার পুষ্টির চাহিদাও মিটবে, ফলের চাহিদা পূরণ হবে, অক্সিজেন সবচেয়ে বড় কথা অক্সিজেন যেটা আমরা নিঃশ্বাসের সাথে সাথে নিচ্ছি সেই অক্সিজেনের চাহিদা পূরণ হবে। মূলত এগুলোর জন্য আমরা ভিডিওটা করে থাকি। যদিও ইউটিউব চ্যানেলটা 1.5 বছর হয়ে গিয়েছে, এখনও মনিটাইজেশন উপযুক্ত হয়নি। যদি ভালো লাগে আপনারা আমাকে মনিটাইজেশন এগিয়ে নেওয়ার জন্য সহযোগিতা করবেন বন্ধুরা। তো আজ আর নয়, চলে যাব। প্রতিদিন বিকাল 3টা বাজে নতুন নতুন ভিডিওগুলো, 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখবেন, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। আর বন্ধুরা যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে অল বাটনটা ক্লিক করে দিবেন। আর বন্ধুরা যদি মনে করেন যে আমাকে এই আমার ছাদের এই কর্মযোগ্য আপনাদের ভালো লাগে এবং আমার চ্যানেলটাকে মনিটাইজেশনের জন্য উপযুক্ত করবেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমার ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন আর সুন্দর সুন্দর মতামত দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যদি ভালো না লাগে তাহলে অবশ্যই বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজ আর নয়, অনেক হয়ে গিয়েছে, চলে যাব। যাওয়ার আগে ছাদের লুকটা দেখাচ্ছি, কত সুন্দর বন্ধুরা, এক্সেলেন্ট একটা লুক। তো বন্ধুরা চলে যাচ্ছি, যাওয়ার আগে বলবো প্রতিদিন বিকাল 3টার পরে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ে, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর সবার সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো সময় নিয়ে হাজির হব। ততক্ষণে আমার Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আর আমার অনেক নিয়মিত বন্ধু আছেন যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি বন্ধুরা। তো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।